আপনাকে কেউ মেসেঞ্জারে কল করছে, কিন্তু আপনি মেসেঞ্জারে কলটি তার রিসিভ করতে চাচ্ছেন না এবং কি তার কলটি কাটতেও চাচ্ছেন না। তো এক্ষেত্রে আপনি কি করবেন? তো এখন আপনার করণীয় হলো, কেউ আপনাকে কল করছে, আপনার ওই কলটি যদি আপনি একটি কাজ করেন আপনার মেসেঞ্জারে, সে অপর পাশ থেকে আপনাকে কল করবে, তার ওইখানে রিংটোন ঠিকই বাজবে, কিন্তু আপনার এখান থেকে কোনো রকম সাউন্ড আসবে না, এরকম কোনো রকম নোটিফিকেশন আসবে না, কোনো কিছু আপনি এখান থেকে পারবেন না। এবং এই কাজটি আপনি আপনার ইচ্ছা মতো করতে পারেন, এক ঘন্টার জন্য করতে পারেন, দুই ঘন্টার জন্য করতে পারেন, এবং কি পার্মানেন্ট যার সাথে আপনি করতে চান এটা কিন্তু করতে পারেন। তো কিভাবে আপনি এই কাজটি করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মেসেঞ্জার অ্যাপটি থাকবে, আপনি এখান থেকে মেসেঞ্জারে চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে আপনার যে ফ্রেন্ডের সাথে আপনি এই কাজটি করবেন, যে সে আপনাকে কল করলে তার ওইখান থেকে কলের রিংটোন ঠিকই বাজবে, কিন্তু আপনার এখানে কোনো রকম কলই আপনি পাবেন না। সে ওখান থেকে ঠিকই বুঝবে যে আপনাকে কল সে করছে, কিন্তু আপনার এখানে কলের কোনো রকম সাউন্ড হবে না, কোনো রকম নোটিফিকেশন থাকবে না। তো এটার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি এই যে নামটি রয়েছে আপনি যার সাথে করবেন তার নামটি আপনি খুঁজে বের করবেন। তার নামটি খুঁজে বের করার পর আপনি কি করবেন, এখান থেকে তার নামের উপরে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মিউট নামে একটি অপশন এখানে থাকবে। আপনি কি করবেন, এখান থেকে মিউটে ক্লিক করবেন। তো এই জায়গায় মিউটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অপশন থাকবে, এই যে মিউট মেসেজ নোটিফিকেশন, আপনি কি শুধুমাত্র মেসেজের ক্ষেত্রে করবেন এখানে বলছে, এবং আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মিউট কল নোটিফিকেশন, আপনি কি শুধুমাত্র কলের জন্য করবেন, এবং এখানে বলা হয়েছে mute message and call notification, আপনি কি মেসেজের ক্ষেত্রে করবেন এবং কি কলের ক্ষেত্রে করতেছেন একসাথেই। এইটা এখান থেকে আপনার ইচ্ছা মতো যেটা প্রয়োজন আপনি এখান থেকে ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে কল এবং মেসেজ দুইটা দিয়ে দিলাম, আপনার এখান থেকে যেটা পছন্দ আপনি সিঙ্গেল করতে চাইলে এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওকে রয়েছে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এখান থেকে টাইম চলে আসছে। আপনি এখান থেকে কতক্ষণের জন্য তার সাথে এই কাজটি করবেন, পনেরো মিনিট, এক ঘন্টা, আট ঘন্টা, চব্বিশ ঘন্টা, নাকি একদম একেবারে লাইফ টাইম। তো এখান থেকে আপনি ইচ্ছা মতো এখান থেকে দিয়ে দিবেন। যদি লাইফ টাইম দেন তাহলে এখান থেকে দিবেন, আর যদি কিছুক্ষণের জন্য করতে চান তাহলে এখান থেকে আপনার ইচ্ছা মতো একটা সিলেক্ট করবেন। যেমন এখান থেকে আমি সিলেক্ট করলাম, মানে চব্বিশ ঘন্টা সে আমাকে কল করলে এই চব্বিশ ঘন্টা তার কল আমার এখানে বাজবে না, তার উপর পাশ থেকে সে ঠিকই মানে বুঝবে আমার এখানে কল ঢুকছে, রিং হচ্ছে, কিন্তু আমার এখানে কলের কোনো রকম সাউন্ডই হবে না। তো আমি এটা চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দিলাম এবং এখান থেকে ওকেতে দিয়ে দিলাম। আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো একটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন এই যে নামটি দেখতে পাচ্ছেন, আমি এই নামের ভিতরে করলাম। এখন সে যদি আমার মেসেঞ্জারে কল করতে করতে অপর পাশ থেকে মনে যায়, তাও কিন্তু আমার এখানে কোনো রকম সাউন্ড কিন্তু আমি পাবো না, আমার এখানে কোনো রকম নোটিফিকেশন কিন্তু তার কলের আসবে না। কিন্তু তার অপর পাশ থেকে কিন্তু কলের সাউন্ড কিন্তু সে ঠিকই পাবে যে আমার এখানে কল রিং হচ্ছে বা কল আমার এখানে আসছে, এবং এমনটা কিন্তু সে অপর পাশ থেকে বুঝতে পারবে। তো অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন আপনারা কিভাবে আপনার যদি এমনটা হয় এই কাজগুলো আপনি করবেন। বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।